আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো যারা এতদিন ট্যাপসোয়াপে কাজ করতেছেন, তো এখানে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট আরো তিন মিলিয়ন কয়েন কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন এখান থেকে। দেখেন এখানে বাইন্যান্স রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, টাস্কে গেলেই পাবেন। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে একটা মিশন দিছে তারা, তো এখানে স্টার্ট মিশনে ক্লিক করবেন। স্টার্ট মিশনে ক্লিক করার পর দেখেন এখানে কিছু অপশন আছে যে রেজিস্ট্রেশন অন বাইন্যান্স, তারপর কমপ্লিট the KYC, তারপর এন্টার your Binance ID. তো এই যে এখানে যে অপশনগুলো আছে, এখানে আপনাদের কি করতে হবে, যাদের অলরেডি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তারা এখানে শুধু এই যে গোতে ক্লিক করবেন, আর যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা অ্যাকাউন্ট খুলে নেবেন। দেখেন আমার অলরেডি কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। আর এখানে কাজটা একদম সিম্পল, আপনারা এই ইন্টারফেসে আসার পর ক্রসে চাপ দিয়ে কেটে দিবেন। তারপর আবার গোতে ক্লিক করলাম। আমি আবার বলতেছি, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে অলরেডি তাদের তারা শুধু এই ক্রসের চাপ দিয়ে কেটে দিবেন, আর যাদের নাই তারা আগে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তারপরে দেখেন এন্টার your Binance ID, এখানে কি করবেন, আপনাদের বাইন্যান্সের যে আইডিটা আছে ওইটা বসিয়ে দিবেন। তো আমি আমার বাইন্যান্সে চলে গেলাম। লক্ষ্য করেন সবার উপরে বাম কর্নারে একটা বাইন্যান্সের লোগো আছে, ওইখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে আমার যে উপরে যে ইউজার আইডিটা আছে এই আইডিতে আপনি ক্লিক করবেন। আইডিতে ক্লিক করার পর এখানে দেখেন আইডিটা আছে, ওইখানে কপির জায়গায় শুধু একটা ট্যাপ করবেন, এখানে এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর কপি হয়ে যাবে। তো এটা কপি করে আপনারা ওইখানে পেস্ট করে দিবেন। তো এখানে আমি পেস্ট করে দেই। পেস্ট করার পর দেখেন এখানে তারপর উপরে চেক অপশনে ক্লিক করি, এখানে চেক অপশনে ক্লিক করবেন। দুটাতে চেক অপশনে ক্লিক করার পর কিছু সময় নিবে, সময়ের পর এটা কমপ্লিট হয়ে যাবে। সতেরো সেকেন্ড চলতেছে। তো আপনারা এভাবেই করবেন, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা অ্যাকাউন্টটি খুলে নেবেন। আর এই মিশনটা কমপ্লিট করার পরিপ্রেক্ষিতে আপনাদের যাদের লাক ভালো থাকবে তারা বাইন্যান্স থেকে ছয়শো ডলার পেয়ে যাবেন, এরকম তারা একটা অ্যানাউন্সমেন্ট দিছে। তো যাদের লাক ভালো তারাই পেয়ে যাবেন, সম্ভবত কয়েকজন পাবে। দেখেন উপরে কিন্তু ডান লেখা উঠে গেছে। তারপর ও নিচে আমার আইডিটা দিছিলাম কেটে গেছে, আচ্ছা প্রবলেম নাই, আবার দিয়ে নেই। আর যে উপরে চেক অপশন ওটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, ওটা ডান আসতেছে না, সমস্যা নাই, নেটের কারণে হয়তো আসতেছে না। আচ্ছা আইডিটা দিয়ে নিলাম, এই যে দেখেন ডান লেখা হয়ে গেছে। এখন আমি ফিনিশ মিশনে ক্লিক করব, আপনারা ফিনিশে ক্লিক করে দিবেন। ফিনিশে ক্লিক করার পর এই দেখেন কংগ্রাচুলেশন তিন মিলিয়ন কয়েন, এটা এখান থেকে ক্লেম করে নেবেন।
ক্লেম করে নেওয়ার পর দেখেন আমার আইডিতে কিন্তু এখন মিশন is completed, মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি যেভাবে দেখলাম, দেখেন এখানে দশ মিলিয়ন কয়েন ছিল, এখানে আমার এখন তেরো মিলিয়ন কয়েন। তো আপনারা এটা কমপ্লিট করে নেবেন, তাহলে আপনারা তিন মিলিয়ন টোকেন সাথে সাথে পেয়ে যাবেন। এমনকি যদি আপনাদের লাক ভালো থাকে বাইন্যান্স থেকে আপনারা ছয়শো ডলার ভাউচার পেয়ে যাবেন। তো আপনারা এভাবে কাজ করতে থাকেন ট্যাপসোয়াপে, ইনশাল্লাহ ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন। আর এর ধরনের ইনকাম রিলেটেড ভিডিও আপনি দেখে কাজ করতে থাকেন এবং আপনার যারা বন্ধু বান্ধব আছে তাদের মাঝে শেয়ার করে দেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা আপনারা ইউটিউব, ফেসবুক যে যেখান থেকে দেখছেন সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন, যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিও আরও পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।